আমাদের ছেলেপুলেরা অনেক সময় এমন মেয়ে বা এমন ছেলের সাথে নাজায়েজ সম্পর্কে জড়িয়ে পড়ে, তাদের সাথে বিয়ে দেওয়াটা সম্ভবপর হয়ে ওঠে না। কিংবা অনেক সময় দেখা যায় ছেলের বাবা অথবা ছেলের মা এরাও কিন্তু পরকীয়ায় জড়িয়ে পড়ে, আর পরকীয়ায় জড়িয়ে পড়ে গিয়ে সংসারকে তছনছ করে দেয়, টাকা পয়সাকে ধ্বংস করে দেয়, বিলীন করে দেয়। এমন পরিস্থিতির সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি হতেই আপনি সেই সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদেরকে আজ আমি শিখিয়ে দেব বিচ্ছেদকরণের একটা শক্তিশালী তাবিজ, যে তাবিজটি একটিবার প্রয়োগ করে দিলে আজীবন কাল তাদের আর মিল মহব্বত থাকবে না, তাদের ওই নাজাইজ সম্পর্কটা চিরজীবনের জন্য নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কি সেই তাবিজটি শিখতে চাইলে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই মূল্যবান বিচ্ছেদকরণের তাবিজটার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফি কেল্লা মিডিয়া। যে তাবিজটি আপনাদেরকে আমি শেখাতে চলেছি, এই তাবিজটি লেখার একটা নির্দিষ্ট দিনক্ষণ রয়েছে। ওই নির্দিষ্ট দিনক্ষণের ভিতরেই আপনাকে তাবিজটিকে লিখতে হবে। তাবিজটি লেখার সময় হচ্ছে চন্দ্র মাসের 20 তারিখের পর থেকে শেষের যে 10 দিন, এই 10 দিনের মধ্যে শনিবার কিংবা মঙ্গলবার দুপুরবেলায় আপনাকে লিখতে হবে। ঠিক 12:30 থেকে 1:30টার মধ্যে এই সময়ের ভিতরে, অর্থাৎ দ্বিপ্রহরের সময়ে আপনাকে নিমের পাতা মুখে দিয়ে চিবোতে চিবোতে এই তাবিজটি আপনাকে লিখতে হবে। কোন তাবিজটা কেমনভাবে লিখবেন সেই তাবিজটা এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। তাবিজটির মধ্যে লেখা রয়েছে, দেখুন ভালোভাবে, ছোট্ট হা বেশ লম্বা করে লেখা রয়েছে, তার মধ্যখানে লেখা রয়েছে 2 বার 1, তারপরে লেখা রয়েছে 8, তারপরে রয়েছে 5 বার 1, তারপরে লেখা রয়েছে ছোট্ট হা, তারপরে লেখা রয়েছে 2 2, অর্থাৎ দুইবার 2 লেখা রয়েছে। তারপর লাস্টে লেখা রয়েছে 5 বার 1। তার নিচে দেখুন লেখা রয়েছে লাম এবং বড় হা, হাটিকে একটু লম্বা করে টেনে দেওয়া হয়েছে এবং লাস্টে লেখা রয়েছে মিম এবং এর মধ্যখানে লেখা রয়েছে 2 বার 1 0 1 3 কাপ আলিফ ছোট হা, তারপর 3 বার 1, তারপর ছোট হা, তারপর 8, তারপর লেখা রয়েছে কাপ হা, তারপর লেখা রয়েছে 2 বার 1। এই তাবিজটিকে আপনি ভালোভাবে লিখে নেওয়ার পর এই তাবিজের নিচে যাদের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চাইছেন তাদের নাম, তাদের মা বাবার নাম লিখে একটা ছোট্ট নতুন তালা কিনবেন। তালার মধ্যে এই তাবিজটিকে আপনি জড়িয়ে নেবেন। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, এই তাবিজটি যখন লেখা হয়ে যাবে তখন একটা দোয়া আপনাকে 41 বার পাঠ করে এই তাবিজটির মধ্যে আপনাকে একটা ফু মারতে হবে। দোয়াটা হচ্ছে ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এই দোয়াটি 41 বার পাঠ করে তাবিজটির উপরে আপনি একটা ফু লাগিয়ে দেবেন। তারপর এই তাবিজটিকে তালার মধ্যে জড়িয়ে কালো সুতো দিয়ে টাইট করে আপনি বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে তাবিজটিকে আপনি লক করে দেবেন, লাগিয়ে দেবেন, চাবিটিকে বের করে নেবেন। এরপর এই ছোট্ট তালাটি, তাবিজ জড়িয়ে রাখা এই তালাটি একটা কাঁটাযুক্ত গাছের ডালে বেঁধে আপনি ঝুলিয়ে দেবেন। ঝুলিয়ে দিলেই দেখবেন কিছুদিনের মধ্যেই তাদের ওই নাজায়েজ সম্পর্কটা চিরদিনের মতো নষ্ট হয়ে যাবে। তাদের নাজায়েজ সম্পর্কের মধ্যে ফাটল ধরে যাবে ইনশাআল্লাহ।